আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজবার্তার রেগুলার লাইভ পডকাস্টে। এবং আজকে আমার সাথে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন সাংবাদিক ও গণমাধ্যম ব্যক্তিত্ব জায়েদ হাসনাইন। আমরা গতকালের যে আলোচনা ছিল সেটার ধারাবাহিকতাই আজকে আসব। গতকাল যেই ঘটনা প্রেক্ষাপট ছিল সেইখান থেকে আজ পর্যন্ত বেশ কিছু আপডেট আপনারা হয়তো পেয়েছেন যে গতকাল রাতে প্রধান উপদেষ্টার সাথে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের টেলিফোন আলাপ হয়েছে। এরপর আজকে বিএনপির একটা প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে গিয়ে সাক্ষাৎ করেছেন, করে এসে তারা সাংবাদিকদেরকে ব্রিফ করেছেন, তার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। এবং পরবর্তীতে জামাত ইসলামীর সাথে আমির এবং নাইব আমিরের সাথে বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার, তারাও বের হয়ে এসে বলেছেন যে আচ্ছা ঠিক আছে, যেটা হয়েছে আমরা আরও পরে আপনাদেরকে জানাবো। এরপর প্রধান উপদেষ্টা আজকে একনেকের বৈঠক শেষে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়েছে। বৈঠকের পর সরকার একটা স্টেটমেন্ট দিয়েছে একদম পুরোপুরি উপদেষ্টা পরিষদ মিলে। তো সব কিছু মিলিয়ে এখনো পর্যন্ত যদি বলা যায় যে মেঘ হয়তো আস্তে আস্তে অপসারিত হচ্ছে, তো সেই বিষয়টি আমরা জায়েদ হাসনাইনের কাছে জানতে চাইবো যে আপনার কাছে কি মনে হয় যে মেঘ কি একদম অপসারিত হয়েছে নাকি আরো কোনো মেঘ মানে ঘনঘটা বাকি আছে?
ধন্যবাদ জহির ভাই। আপনার সরাসরি উত্তর এভাবে আসলে দেয়া যাবে না, মেঘ চলে গেছে কেন, মেঘ আরো ঘনীভূত হচ্ছে। হ্যাঁ, আপনি যখন দেখবেন যে আকাশে যখন মেঘ আসে তখন মেঘ কিন্তু আসার পরে তারপরে আরও মেঘ আসে, আরও আসে এবং বেশি আসে, এসে একটা পর্যায়ে অন্ধকার হয়ে যায়। বাংলাদেশে বর্তমান যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে সব কিছু কিন্তু আনস্টেবল। হ্যাঁ, এর ভিতরে আপনি যে সরকারটাকে দেখছেন, এই সরকারের কিন্তু সেন্টার ভর, দুই তিনটা ভর আছে, আপনারা অলরেডি দেখেছেন। এখানে ল্যাক অফ কোঅর্ডিনেশন, এখানে আর্মির একটা চাওয়া, বিএনপির একটা চাওয়া, জামাতের একটা চাওয়া, সো এই সব মিলিয়ে, এই অধিকার দাবি দেওয়া, এই সব মিলিয়ে আবার কিছু কিছু জায়গায় সরকারের যারা ভিতরে আছেন তাদের অতি সরকার হয়ে ওঠার প্রবণতা। হ্যাঁ, অতি সরকার হয়ে ওঠার প্রবণতা মানে এটা বলা যে তাদের মূল দায়িত্ব থেকে সরে যাওয়া, যে এই সরকারের মূল দায়িত্ব কী ছিল? তিনটা জিনিস ছিল, একটা হচ্ছে যে সংস্কার, বিচার, আর হচ্ছে নির্বাচন।
নির্বাচন।
তো এই 9টা মাস হয়ে গেল, এই 9 মাসের ভিতরে আপনি কি দেখেছেন যে এখন পর্যন্ত বিচারের কোনো সুস্পষ্ট কোনো মানে আপনি কোনো ফলাফল দেখেছেন কিনা? দেখেননি। প্রসেস, বাংলাদেশে যে পরিমাণে কেস আছে, এই কেস সলভ করতে তো আপনার 200 বছর লেগে যাবে। দ্বিতীয় হচ্ছে আপনার সংস্কার, সংস্কারের অনেকগুলো কমিশন করা হয়েছে। এই কমিশনের ভিতরে নিজস্ব একটা একটা কমিশনের রিপোর্ট পেশ করা হচ্ছে, কিন্তু সংস্কারের রোডম্যাপ কত দূর, সংস্কার কত দূর যাচ্ছে, এই জিনিসটা টোটাল একটা কিন্তু ধোঁয়াশার ভিতরে আছে। সরকার কিন্তু নিজের যে কর্মকাণ্ড তার জন্য কিন্তু সরকার কিছুটাও দায়ী। কারণ আপনি যে ম্যান্ডেট নিয়ে আসছেন, একটা বড় গণহত্যা হয়ে যাবার পরে, স্বৈরাচার বিদায় হয়ে যাবার পরে একটা বড় গণহত্যার যে কি বলবো যে বিজয়ী শক্তির চাওয়া পাওয়াটা আপনি এখন তাদের টাচ করতে পারছেন। অনেক জুলাই শহীদ, গতকাল একজন শহীদ শাহাদত বরণ করেছে, আজকে জানাজা নামাজ হলো।
হ্যাঁ, আজকে তো জানাজা নামাজ হলো,
তো আপনি এদেরকে আপনি কিভাবে আপনি অ্যাড্রেস করবেন আপনি বলেন? এই সরকারের ভিতরে রয়েছে আপনার উপদেষ্টা বিপ্লবের দুইজন এখনো আছেন, মাহফুজ আলম এবং সজীব ভুইয়া। সজীব ভুইয়ার যে
এপিএস
এপিএস মোয়াজ্জেম, তার আজকে দুদক অলরেডি তার দুর্নীতির প্রমাণ পেয়েছে এবং আজকে তাকে বিদেশে যাওয়া নিষেধাজ্ঞা দিয়েছে এবং তার এনআইডি ব্লক করেছে।
ব্লক করে দেওয়া,
তো এনআইডি ব্লক হচ্ছে তো আওয়ামী লীগের এমপিদের এনআইডি ব্লক হচ্ছে, বিদেশে যাওয়া নিষেধাজ্ঞা হচ্ছে। এই বিপ্লবের শক্তির একজন সরকারের স্টেক যে এখন আসিফ, তার আপনার এপিএস কিভাবে সে তার এনআইডি ব্লক করে? তার দুদক নিশ্চয়ই সেখানে খুঁজে পেয়েছে তার এই যে 100-200 কোটি টাকার। তাহলে এখানে কি আপনি কি আসিফ মাহমুদকে কি আপনি পুরোপুরি দুধে দোয়া তুলসী পাতা মনে করছেন? আপনি কি মনে করছেন যে তার অগোচরে কিছু হয়নি? আমি মনে করি তার গোচরেই এই সব কিছু হয়েছে। এবং তার বাবা কদিন আগে যে ওই যে ই করেছিল ট্রেড লাইসেন্স, আপনি কি মনে করেন যে একজন বাবা তার ছেলের অনুমতি ছাড়া ট্রেড লাইসেন্স করবে?
ট্রেড লাইসেন্স চালিয়ে,
ও উনি একজন বললেন যে আমি জানতাম না কোনো এই হয়নি। এটা একটা শাক দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা, এগুলো আসলে কিছু না আর কি। সো এখন এই যে সরকারের ভিতরে যে আস্থার সংকটও তৈরি হয়েছে, জনগণ কিছু দেখতে পাচ্ছে না। আপনি কি বলছেন যে মেঘ ঘনীভূত হয়েছে কেন? মেঘ আরও ঘনীভূত হবে। আপনি যদি এর ভিতরে ধরেন এই গত 9 মাসের ভিতরে, হ্যাঁ সরকারেরও একটা ব্যাপার আছে যে দাবি দেওয়ার জন্য সরকার ছুটে বেড়াচ্ছে, আবার আমরা দেখতে পাচ্ছি পরিবেশ নিয়ে কথা বলা হচ্ছে। আরে যন্ত্রণা, আপনি পরিবেশ নিয়ে সরকার কি পরিবেশ নিয়ে কথা বলার দরকার আছে আপনি আমারে বলেন? এই যে পরিবেশে কোথায় কি হচ্ছে, সুন্দরবনে কি হবে নাকি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এইসব নিয়ে কথা বলার দরকার নেই। তা আপনি যদি সত্যি যদি বিএনপির কথায় কিছুটা আপনার যুক্তি আছে যে আপনি তো পারছেন না, আপনি তো পারছেন না, আপনি 9 মাস আপনি কি পারছেন আপনি আমাকে দেখান। আপনি ওই যে চিফ প্রসিকিউটর আপনার তাজুল সাহেব বলেছেন যে আমাদেরকে চাপ দিবেন না বিচারের। আরে ভাই, আপনার ট্রাইব্যুনাল যদি 10টা লাগে 10টা করেন, 5টা লাগে 5টা করেন, করে আপনি সে একটা আনেন, নাহলে জনগণের আস্থা আপনি কিভাবে অর্জন করবেন আপনি বলেন?
না, আমরা তো নিজেরাই ধরেন আমরা নিজেরাই এবং কি সরকার এবং সরকারের সাথে যে সমস্ত লোকজন আছেন তারা কি পড়াশোনা করেন না? তারা কি রোমানিয়ার সেই ইতিহাস জানেন না? সে গণহন্তারক নিকোলাই চৌশেঙ্কো, যার হচ্ছে 22শে ডিসেম্বর তার পতন হয়েছে, সে ওই দিন সকালে পতন হয়েছে, বিকালে অ্যারেস্ট হয়েছে, 23শে ডিসেম্বর তার ট্রাইব্যুনাল হয়েছে, 24শে ডিসেম্বর রায় হয়েছে, 25শে ডিসেম্বর সেটা কার্যকর হয়েছে।
হ্যাঁ, কি র্যাপিড।
এরা কি এগুলো পড়েন না? এরা এদের লেখাপড়া নাই, মূর্খের মতো বসে আছে এখানে।
তাহলে এখানে আপনি না, তাহলে আপনি এখানে যেটা বলছেন যে মেঘ ঘনীভূত হওয়ার কথাই, আপনি 9 মাসে কোনো আপনার মার্কেবল কোনো কিছু আপনি দেখাতে পারছেন না।
দেখাতে পারেন না, মার্কিবল দেখাতে পেরেছে। আমি এখানে এখানে একটু ইন্টারাপ্ট করি, মার্কিবল দেখাতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
যেমন ওই যে কি গ্রামীণ শক্তির বেশ কিছু ইয়ে মকুব করে দেওয়া হয়েছে, তারপর হচ্ছে যে 600 কোটি টাকার প্রণোদনা তাদেরকে দেওয়া হয়েছে, গ্রামীণ ইউনিভার্সিটি, মানে এগুলোতে কিন্তু কোনো দীর্ঘসূত্রিতা হয়নি, এসেছে সাথে সাথে কাজ হয়ে গেছে।
না হয়নি। এখন আমরা এখানে প্রেসিডেন্ট, আমরা এখানে সরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমরা এখানে তার এই কর্মকাণ্ডকে আমি বলছি না, ঠিক আছে, তার মতো করে সে, ওটা একটা আলাদা প্রসেস, ওটা গভর্নমেন্টের প্রসেস, অনেক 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 কি বলবো যে প্রজেক্ট হতেই পারে। কিন্তু আমার কথা হচ্ছে যে মূল যে তিনটা জিনিস, সংস্কার, বিচার এবং নির্বাচনের রোডম্যাপ।
বিচার, নির্বাচন,
বিএনপির যে চাওয়া, আপনি আমাকে একটা জিনিস বলেন, যদি তাদের সদিচ্ছা থাকতো, আমি দেখতে পাচ্ছি এখানে এনসিপি বড় একটা ভিলেনের ভূমিকা পালন করছে, ভয়ঙ্কর ভিলেনের ভূমিকা। তারা তাদের সরকারের দুজন নাহিদ বলেছেন কি যে আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ তাদের স্টেক না, এনসিপির তাদের সাথে সম্পর্ক নাই।
স্টেক না
তো নাহিদ যখন আপনার ছিলেন, উপদেষ্টা ছিলেন, তার সাথে তো এনসিপির কোনো ছিল না, তো সে তো পদত্যাগ করে আহ্বায়ক হয়ে গেলেন।
না। এবং এখানে তো আরেকটা ঘটনা ঘটেছে, তো তারা কোনো স্টেক না, কিন্তু দেখা গেল ওই মাহফুজ ওইখানে বসে স্ট্যাটাস দিল জামাতকে একটা গালমন্দ করে, পাশাপাশি এনসিপির যত নেতা আছে সবাই জামাতকে গালমন্দ করা শুরু করলো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনি আমারে বলেন যে এই এনসিপির যেটা বলছিলাম যে নাহিদ ইসলাম সহ যারা মাহফুজ এবং যারা আসিফ, তারা মনে করেছে কি যে তাদের তো তারা এক বছরও হয়নি তাদের একটা রাজনৈতিক শক্তি, হ্যাঁ, তারা খুবই কি বলবো যে আপনার রাজনীতিতে পুরোপুরি নাবালক, তাদের কোনো এক্সপেরিয়েন্স নাই, হয়তোবা তারা একটু পুঁথিগত বিদ্যা আছে, বই পড়ালেখা করেছে, সেটাতে তারা হয়তোবা একটু অ্যাপ্লাইড জায়গায় যাওয়ার চেষ্টা করছে।
তাহলে স্টেক না কিভাবে?
কিন্তু আপনার এই নাহিদ ইসলাম, মাহফুজ, আসিফ, এরাও আমার মনে হয়, ব্যক্তিগত ধারণা, এরাও কেমন জানি একটু লেন্দি প্রসেস, সরকার থেকে যাওয়ার প্রবণতা, এই করার একটা অপচেষ্টা তারা করছে, আমার ব্যক্তিগত অভিমত আর কি। এখন আপনি যেটা বলছেন যে মেঘ ঘনীভূত হচ্ছে কিনা, আপনি দেখেন, যদি আমি তার আগে একটু যাব, যদি এই সরকারের সদিচ্ছা থাকতো সংস্কার এবং বিচার এবং নির্বাচন, প্রফেসর ইউনূস যদি বলতেন, যেমন মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন যে আপনারা রোডম্যাপ দেন, ওনারা একটা হাইপোথেটিক্যাল কথা বলছেন। হাইপোথেটিক্যাল কথা কি? না ডিসেম্বর না জুন, মানে এর কমে না এর বেশি না। আবার এটা তো আপনার একটা হাইপোথেটিক্যাল কথা। আপনি যদি সরাসরি বলে দেন যে আমরা ঘোষণা করলাম, ঠিক আছে, বিএনপি বলেছে, এটা দরকার খুশির ব্যাপার, তাই না? আপনি ডিক্লেয়ার করেন। আমরা যখন কোনো জায়গায় কেনাকাটা করতে যাই, আমরা তো বলি না যে দোকানদার কি বলে যে ভাই আপনি 200 টাকার কম 1200 টাকার বেশি, এর ভিতরে হচ্ছে আপনার দাম। ব্যাপারটা তো তা না।
তা না,
আপনি বলে দেবেন যে ভাই আমাকে 800 টাকা দিবেন, আমি তখন কি বলবো, না ভাই আমাকে 600 টাকা দিতে হবে। তখন উনি বলবে কি যে না 700, আমি একটু বাড়াবো 500, তাই না? তো এইরকম নেগোসিয়েশনের ভিত্তিতে তো আপনার হয়। আচ্ছা, বিএনপি বলছে যে ডিসেম্বর, উনি বলছেন যে না ডিসেম্বর থেকে ইসের ভিতরে কি জুনের ভিতরে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন, জুনের মধ্যে,
তাহলে আপনি সরাসরি বলেন যে ঠিক আছে না ডিসেম্বর না, যান আপনার ফেব্রুয়ারির 28 তারিখে আমি ইলেকশন কিংবা মার্চের 15 তারিখ ইলেকশন।
এপ্রিলে হবে।
তখন বিএনপি বলতো কি আরেকটু কি কমানো যায় না? তখন বলতো না ভাই কমানো যাবে না, দেখেন এই কাজ আছে, ব্যাস শেষ, মুখ বন্ধ বিএনপির।
এবং সেখানে তো বলতে পারতো যে নির্বাচনের জন্য আমাদের এই এই প্রস্তুতি দরকার আছে, ভোটার তালিকাগুলো সংশোধন করতে হবে, আসনগুলো পুনর্বিন্যাস করতে হবে, তারপর নির্বাচন কমিশনের যে 300 নির্বাচনী কর্মকর্তা নিযুক্ত করতে হবে, আমার পুলিশ বাহিনীকে আরও শক্তিশালী করতে হবে, নতুন নিয়োগ দিতে হবে, সেনাবাহিনীকে আরও শক্তিশালী করতে হবে, যাতে করে এই আমি যে দুর্বল নির্বাচনের আশঙ্কা করছি সেটা না হওয়ার জন্য আমাকে এই কাজগুলো করেন, তারপর আমি করব।
হুম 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 আমি এখানে মনে করি অবশ্যই প্রফেসর ইউনূস সাহেব খুবই মানে কি বলবো যে বিচক্ষণ তার নিজস্ব সেক্টরে, কিন্তু সরকার পরিচালনা আমাদের দেশে তো ধরেন সবাই তো আসলে তো ভদ্র না। আমাদের 7% পিপল হচ্ছে ক্ল্যাশে ভালো লাগে তাদের, যে কোনো কিছুতে একটা ক্ল্যাশ করে মজা নিতে ভালো লাগে আর কি। তো আমাদের মেন্টালিটি হচ্ছে এরকম যে একটা ভালো জিনিস পানি ঘোলা করে খাওয়া রাজনীতিবিদদের। তো এখানে যে কথাটা হচ্ছে বলা হচ্ছে যে প্রফেসর ইউনূস যদি উনি যদি এখনো যদি চান, এখনো আমি বলবো যে এখনো যদি চান, ঠিক আছে, জামাত চাচ্ছে ফেব্রুয়ারি, মার্চের বেশি নয়, এপ্রিলে বেশি নয়, বিএনপি বলছে ডিসেম্বর, এর মাঝামাঝি নেগোশিয়েট করে মাঝখানে ঠিক আছে ফেব্রুয়ারি কিংবা ইলেকশন ডিক্লারেশন করে দিতে পারে, তাহলে কিন্তু এই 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 উদ্ভূত পরিস্থিতিটা কিন্তু আর ই হয় না।
উনি কালকে একটা ডিক্লারেশন করে দিতে পারেন, একটা ডেট।
আর এনসিপির এরকম একটা মানে ইম্যাচিউর একটা দল, একটা কিশোরের দল আমি বলবো যেটা আর কি। তো তারা যে মানে তারা তাদের যে নীতি নৈতিকতার অধপতন হয়েছে, তারা যে এই জুলাই শক্তিগুলোর ভিতরে বিভাজন তৈরি করেছে এবং যে যে ঐক্য ছিল ঐক্যে ফাটল ধরিয়েছে, কেমন ফাটল ধরিয়েছে আপনাকে বলবো। যেমন ধরেন আমি আপনি এখানে বসে আছি, একজন এসে বললো কি কানে কানে যে জহির ভাই, জায়েদ ভাই আপনাকে এটা বলেছে, আবার আমার কানে কানে এসে বললো কি যে জায়েদ ভাই জহির ভাই আপনাকে এটা বলেছে, বাট আমার ভিতরে আপনার যোগাযোগ ওরকম নাই। আস্তে আস্তে আপনার প্রতি আমার একটা খারাপ ধারণা তৈরি হলো, আমার প্রতি আপনার একটা খারাপ ধারণা তৈরি হলো। ঠিক এনসিপি এই কাজটাই করছে এখন। এই কাজটা করে তারা মাঝখান থেকে তারা একটা ফায়দা লোটার একটা অপচেষ্টা লিপ্ত আছে।
আচ্ছা, এইখানে আপনাকে তাহলে বলি, যেমন আপনি ধরেন যে সরকারের এখন তিনটা ভর শক্তি আছে, হ্যাঁ, একটা হচ্ছে বিএনপি, আরেকটা হচ্ছে আর্মি, আরেকটা হলো সরকার। এখন যদি সরকার আর্মির মতামত এক হয়ে যেত তাহলে বিএনপি কিন্তু সেটা মেনে নিতে বাধ্য হতো, কারণ হ্যাঁ, আবার এখন বিএনপি আর্মি এক হয়ে গেলে কিন্তু সরকার বলে আর কিছু থাকে না, সরকার দুর্বল হয়ে যায়।
হুম,
হ্যাঁ, আবার যদি সরকার বিএনপি এক হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে না, আর্মি কিন্তু সে সারেন্ডার করতো।
রাইট।
এখন তিনটাকে কোনোভাবেই আপনি এক করতে পারছেন না। আর সবচেয়ে বড় যে কথাটা আপনাকে বলি সেটা হচ্ছে যে আমাদের অবশ্যই যেহেতু এই আন্দোলনের পিছনে আমাদের ইউটিউবার বা যারা কে বলে যে কি বলে অ্যাক্টিভিস্ট, তাদের কিছু ভূমিকা ছিল। এখন তারা যদি প্রতিনিয়ত আমাদের যেটা গর্বের যে মূল জায়গা যেটা সেনাবাহিনী, সেইখানে যদি আঘাত করতে থাকেন, আপনি ধরেন যে ওই দিন যদি আমি একদম স্পেসিফিক বলি, আজকে একটু আমাকে স্বাধীনতা দেন, সেই দিন যদি হ্যাঁ না সেদিন যদি আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান যদি গুলির মুখে দাঁড়িয়ে রিভোল্ট না করতেন, হ্যাঁ, তাহলে কি আজকে এই পরিস্থিতি পেতাম?
হুম, সেনাবাহিনী। হুম, আপনার পরিপূর্ণ স্বাধীনতা আছে, আপনি বলেন। হুম,
তারপরে হয়তো মানুষ, না আমি বলিনি একটু, মানুষ হিসেবে সবারই ভুল হতে পারে, ওনারও ভুল হতে পারে, সবারই আমাদের থাকতে পারে, রাগ অভিমান মান অভিমান সবই থাকতে পারে।
না জহির ভাই, এখানে আমি
কিন্তু আপনি যখন প্রতিনিয়ত, যেহেতু আপনাদের একটা সরকারের একটা ভালো ভূমিকা আছে অ্যাক্টিভিস্টদের, তা আপনারা যদি প্রতিনিয়ত তাকে আঘাত করতে থাকেন, তো আপনার বাবাকে বা আপনার ফ্যামিলির প্রধানকে আমি প্রতিনিয়ত আঘাত করলে আপনি আমাকে কতটা সম্মান দিবেন আপনি বলেন তো?
না, এটা তো স্বাভাবিক, কিন্তু জহির ভাই এখানে একটা কথা আজকে আমি আপনার কথা কিছু দ্বিমত করবো এই জায়গায়।
হ্যাঁ,
আজকে নেত্র নিউজ একটা ভিডিও করেছে, আপনি দেখেছেন নিশ্চয়ই।
আচ্ছা,
নেত্র নিউজের ভিডিওতে দেখা গেছে এবং খুব সেন্সিটিভ, যেখানে বলা হচ্ছে যে আর্মি গুলি করেনি, আর্মি তার AK-47 দিয়ে একদমই এইম করে একজনকে গুলি করলো, তার মাথায় গুলি লাগলো এবং সে স্পট ডেড হয়ে গেল। এই ভিডিওটা আজকে নেত্র নিউজ করেছে
ওইটা কি 5ই আগস্টের আগে না পরে?
5ই আগস্টের দিন, 5ই আগস্টের দিন কিংবা সরি আমি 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 এই আমি তথ্যটাই করবো না, 5ই আগস্টের দিন মনে হয় সকালে।
5ই আগস্টে ওই দিন
মানে এখানে একদমই আপনি দেখবেন নেত্র নিউজের ভিডিওটা দেখবেন, আপনি এখানে কিন্তু বলতে পারেন না যে আর্মি পুরোপুরি কিন্তু আপনার তারা আপনার এখানে একদমই এইম করে এবং গুলির শব্দ হলো, পাশে একদম মাথায় পড়ে গেল আর কি, এবং এটা কিন্তু আজকে একদম ভাইরাল।
না, আপনি না, আমি
সো এটাও কিন্তু আর্মির জন্য কিন্তু একটা, তাদের জন্য কিন্তু এই যে বলছে যে আর্মি বিপ্লবীদের কিছু বলেনি, না, আপনি আর্মিকে আপনি করতে পারবেন না।
না
আর্মির ভিতর অতি উৎসাহী কিছু অফিসার এবং অতি উৎসাহী কিছু সেপাই, তারাও কিন্তু গুলি করে সরাসরি মানুষ মেরেছে।
না আমি সেটাই তো বলছি যে অতি উৎসাহিত থাকবে, সব জায়গাতে আছে, কিন্তু আপনি এটাকে ম্যানিপুলেট করে যে প্রতিনিয়ত আঘাত করতে থাকেন, আমি সেটা প্রতিষ্ঠানকে আপনি প্রতিনিয়ত আঘাত করতে থাকলে বলা যাবে না।
প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলা যাবে না তো, প্রতিষ্ঠান না, প্রতিষ্ঠানকে বলা যাবে না,
আর এক নম্বর, আর দুই নম্বর হচ্ছে যে আপনি যদি ধরে নেন যে সরকার যদি বলে যে ঠিক আছে নির্বাচনের নির্দিষ্ট রুটম্যাপ দিয়ে তারা যদি বলে, তারা চাইলেই খুব দ্রুত বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে পারে।
এগিয়ে নিয়ে যেতে পারে।
তারা চাইলে যে ঠিক আছে এগুলোর সবগুলোর গতি আমি অনেক বেশি বাড়িয়ে দেবো, তারা চাইলে এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
জি
তারা চাইলে এই যে সংস্কার প্রক্রিয়াটাকে যে বলে যে এই যে নোট নিয়ে, এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের হচ্ছে যে একদিনের অ্যাসাইনমেন্ট, আপনি তো অ্যাসাইনমেন্ট করেন, সেই একদিনের অ্যাসাইনমেন্ট নিয়ে তারা যদি 6-7 মাস পার করে দেন, তা আমার কাছে মনে হচ্ছে যে সব কিছুকে স্লো করে দেওয়ার পিছনে এইখানে একটা কোনো একটা চক্র গুটিবাজি করছে।
জি, একটা চক্র কাজ করেছে এবং এখানে এনসিপির একটা চক্র আছে।
এনসিপি একটা
এনসিপি তো ছোট দল, ওরা তো আর কোনোদিন ক্ষমতা আসবে কিনা এটা বলা যাচ্ছে না, তারা যে
না, এনসিপি ছোট দল, ওরা নিজেরা ছোট হয়ে গেছে, কারণ ওরা ছোট দল ছিল না।
ছোট হয়ে গেছে।
আমি আমি আপনাকে এখনো বলছি যে বন্যার পরে বা এরপরে যখন এই যে কি বিচার বিভাগের ইয়েতে বিদ্রোহে যখন মানুষ ওদেরকে যেভাবে সমর্থনটা দিয়েছিল, তারা সেটা
না, ওইটা এনসিপি না জহির ভাই, ওটা ছিল হচ্ছে জুলাইকে তারা সম্মান করে করেছে,
হ্যাঁ জুলাইকে যে সমর্থন দিয়েছিল তারা সেটাকে নিতে পারে নাই, তারা শেষে এসে নিজেদেরকে আইসোলেটেড করে ফেলছে, করাপ্টেড করে ফেলছে।
করাপ্টেড করে ফেলেছে একদম বেস্টলি।
তো এইটা তো জনগণ থেকে তারা নিজেরাই বিচ্ছিন্ন হয়ে গেছে।
তো এখন হ্যাঁ রাইট, এখন কথা হচ্ছে যে আপনার জাতীয় সরকার হচ্ছে কি, জাতীয় সরকার হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কেন? কারণ হচ্ছে যদি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয় যে বিএনপি আজকে যে পেপারটা পড়েছে, আমি দেখলাম ওখানে আগের কথাও কিছু মানে এদিক ওদিক না, একই কথা যে ঠিক আছে আমাদের ডিসেম্বরের ভিতর নির্বাচন, হ্যাঁ নতুন তিনটা জিনিস যোগ করেছে, সেটি হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেবের পদত্যাগ, উপদেষ্টা মাহফুজের পদত্যাগ এবং উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ চেয়েছে।
একই কথা।
এইটা একটা নতুন সংযোজন তাদের চাওয়ার ভিতরে, বাট তাদের চাওয়ার ভিতরে বিএনপি তাদের জায়গা থেকে নড়ছে না। তারপরে হচ্ছে জামাত তাদের আগের অবস্থানেই আছে, ফ্লেক্সিবল অবস্থানেই আছে, তারা সময় দিতে চায়। তাহলে আজকে প্রধান উপদেষ্টার সাথে যে মিটিং, এই মিটিংটা কিন্তু মানে আমার কাছে মনে হচ্ছে খুব ফলপ্রসূ হয়নি, কারণ বলে গেছে আচ্ছা আমি আমার কথা বলে গেলাম, প্রধান উপদেষ্টা শুনলেন।
এবং আগামীকাল তো উনি সর্বদলীয় মিটিং ডেকেছেন এই জন্য।
এখন সর্বদলীয় মিটিং ডেকেছেন, আজকে প্রধান দুটি দলের সাথে বসলেন। তো আমার মনে হয় যে আগামীকাল সর্বদলীয় বৈঠক থেকে আমার মনে হয় জাতীয় সরকার প্রস্তাবনা দিতে পারে হচ্ছে গণ অধিকার পরিষদের নূর, ইভেন আপনার গণসংহতির জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্নাও দিতে পারেন। মাহমুদুর রহমান মান্না অবশ্য নির্বাচনে চাচ্ছেন, নির্বাচনটাই চাচ্ছেন, কিন্তু এখানে জাতীয় সরকারের কথা যদি আসে এবং প্রধান উপদেষ্টা যদি বলে ফেলেন যে ঠিক আছে জাতীয় সরকার করব আমরা, এখন এই জাতীয় সরকারের ইটা আপনার অফারটা যদি বিএনপি না নেয় তাহলে এখানে বিএনপির জন্য রাজনৈতিক পরাজয় হবে।
আচ্ছা না, বিএনপি তো জাতীয় সরকারের প্রথম অফারটা ছিল ওই আগস্ট মানে বিপ্লবের পরেই ছিল, এবং সেটা ওনারা ইগনোর করে দিয়ে বলেছেন তাড়াতাড়ি নির্বাচন দাও।
তারেক রহমান সাহেবের হ্যাঁ
হ্যাঁ, কিন্তু পরবর্তীতে এখন যদি আবারও যেহেতু জাতীয় সরকার প্রসঙ্গটা আসছে এবং বারবার কিন্তু জাতীয় সরকারের প্রসঙ্গটাই আলোচনা হচ্ছে, তো সেই আলোচনা যদি এবারও বিএনপি এসে ইগনোর করে তাহলে তো সেইখানে বিএনপি
না, এখানে আবার আরেকটা নতুন করে সংকট তৈরি হবে। এখানে সংকটটা তৈরি হবে কিভাবে, দেখা যাচ্ছে যে জাতীয় সরকারের সময় হয়তো আপনার আর্মিও চাইবে না জাতীয় সরকার হতে, তারা চাচ্ছে নির্বাচন, বিএনপিও চাচ্ছে নির্বাচন। এখন যদি জাতীয় সরকার অফারটা যদি আসে, বিএনপি যদি আপনার এটাকে অপোজ করে, আবার অন্যান্য সব দল যদি নিয়ে নেয়, হ্যাঁ, তো এক্ষেত্রে কিন্তু আবার আরেকটা বিভক্তি চলে আসলো চাওয়ার ভিতরে, যে ঠিক আছে এখন বিএনপির উচিত হবে যদি এরকম কোনো অফার আসে অবশ্যই অফারটাকে নিয়ে নেওয়া।
জি
এবং সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে সেখানে সালাউদ্দিন সাহেব আছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন, তারা যদি সরকারে যান, এদিক দিয়ে যদি আপনার জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার, আমির যাওয়াটা ঠিক হবে না, কারণ আমির তো সেন্ট্রাল পজিশন, মিয়া গোলাম পরোয়ার এবং আপনার নায়েবে আমির আছেন তাহের সাহেব, তারা যদি যান, এবং চরমোনাই পীরও একজন আছেন, উনি কিন্তু খুব ভালো ভূমিকা রাখেন, আমাদের যে ফজল করিম সাহেব, হ্যাঁ, তারপর
না, এখানে কিন্তু একটা কথা আজকে আসছে যে এই সরকার অধিকাংশই ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হয়ে গেছে।
কেন্দ্রিক হয়ে গেছে।
এটা কিন্তু একটা বড় ধরনের আপনার সেন্ট্রালাইজেশন হয়ে যাওয়ার কারণে এটা কিন্তু ডিসেন্ট্রালাইজেশনের ক্ষেত্রে একটা বড় ধরনের প্রবলেম। সুতরাং জাতীয় সরকার হলে যেন সব দল, সব মত এবং সব শ্রেণী পেশার মানুষের যে অংশগ্রহণ থাকাটা, এটার ক্ষেত্রে মনে হয় যে এখন একটা ঘাটতি আছে, এটা দূর হতে পারে।
জি না, এখানে জহির ভাই, এখানে একটা ব্যাপার হচ্ছে যে
আর জাতীয় সরকার আসলে, জাতীয় সরকার যদি গঠিত হয় তাহলে ওই যে বললাম, যদি সুনির্দিষ্টভাবে সরকার যদি বলে যে ঠিক আছে, আমি একটু শুধু একটা মিনিট বলি আপনাকে, সরকার যদি বলে যে ঠিক আছে আমি এই যে আপনি বলেন যে সুনির্দিষ্ট ডেট, যে আমি ফেব্রুয়ারিতে, মার্চে, ডিসেম্বরে এত তারিখ নির্বাচন দিব, তো নির্বাচন দিলে সেই নির্বাচনের কার্যক্রমকে শক্তিশালী করার জন্য আপনারা সরকারকে শক্তিশালী করুন, এবং সেইখানে সরকার যদি প্রস্তাব দেয় যে ঠিক আছে তাহলে আমাকে এমন এমন মেম্বার দেন যাদেরকে আমি দ্রুত কাজটার দিকে এগিয়ে যেতে পারবো।
জি, এইখানে কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ত্বরান্বিত করার জন্য, আপনার কাজটাকে আপনার মানে খুব র্যাপিড করার জন্য, ট্রাইব্যুনালটাকে ফ্যাস্টার করার জন্য, তারপর হচ্ছে সংস্কারটাকে এগিয়ে নিয়ে আসার জন্য অবশ্যই আমি সহ আরও অনেকেই চাচ্ছে যে যদি জাতীয় সরকারটা হয়ে যায় তাহলে এই যে ইন্টারনাল ক্ল্যাশ, চাওয়া না পাওয়ার বেদনা, এগুলো থাকবে না আমার মনে হয়, ঠিক আছে। সো এক্ষেত্রে আমরা এই অনুষ্ঠান থেকে আমার মনে হয় যে যদি জাতীয় সরকারটা আসলে আরেকটা ব্যাপার কি, ইলেক্টেড হয়ে আসার পরে এটা আসলে জাতীয় সরকার বলা যাবে না, এটাকে সর্বদলীয় মানে এটাকে অন্য নাম দেওয়া যেতে পারে যে কি বলবো, যে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সর্বদলীয় সরকার, এটা দেওয়া যেতে পারে।
এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি দেখলেন যে এখনকার সময় যেই আমাদের মধ্যে যখন মতবিরোধ বা নানান কারণে সরকার একটু দুর্বল হয়ে যায় বা সরকারের ভরগুলো চেঞ্জ হয়ে যায়, তখন দেখা যায় যে মাঝে মধ্যেই আপনার ইয়া শক্তিগুলো, এই বাংলাদেশ বিরোধী যে অপশক্তি বা পরাজিত শক্তি, তারা তখনই মুখ বাড়িয়ে দেয়।
হ্যাঁ,
আবার যখন সবাই ঐক্যবদ্ধ হয় তারা চুপ হয়ে যায়।
না,
তা আসলে কি মনে করেন আপনি যে পরাজিত শক্তিকে ফিরে আসার কোনো প্রেক্ষাপট তৈরি হচ্ছে?
প্রশ্নই আসে না জহির ভাই। শোনেন একটা জিনিস বলি, বাংলাদেশে আমি আপনাকে একটা আজকে আমি অনেক সময় বলি, আজকে আবারও বলছি, হয়তো বা আগেও বলেছি আপনাকে আলোচনায়, বাংলাদেশের কমন এনিমি মার্ক হয়ে গেছে। বাংলাদেশি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদের কমন এনিমি, একটা কমন শত্রু মার্ক হয়ে গেছে, সেটা হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। এখন আপনার নিজেদের ভিতরে যতই কামড়াকামড়ি হোক না কেন, আপনি আজকেই আপনি দেখেন, ফর এক্সাম্পল যদি আওয়ামী লীগ যদি বলে একটা কর্মসূচি দেখ, ওখানে যদি আপনার ধরেন বিএনপির ভিতরে সমস্যা, ইশরাকের ভিতরে সমস্যা, এনসিপির সাথে সমস্যা, যেই দেখবেন যে আওয়ামী লীগ মাঠে আসছে, দেখবেন এই সবাই মিলে আবার একীভূত হয়ে ওই আওয়ামী লীগকে মাঠ ছাড়া করেছে। সো এই যে ফিরে আসার সম্ভবত প্রশ্নই আসে না। এবং আপনি লিখে রাখেন যে আগামী 2 থেকে 3 টার্ম, মানে আপনার ধরেন 10 থেকে 15 বছরের ভিতরে আওয়ামী লীগের স্বনামে আসার তো প্রশ্নই আসে না। আওয়ামী লীগ যদি রিফাইন্ড হয়ে তারা যদি সরি বলে কিংবা তারা যদি অন্য নামে আসে, হয়তোবা তখন আপনার মানে মানে ওরকম আসতে পারে।
কিন্তু আজকে ওই যে হঠাৎ করে ওদের কে একজন কি উবায়দুল কাদের কি একটা বিবৃতি দিল, তারপর ওদের কিছু অ্যাক্টিভিস্ট আজকে হঠাৎ করে মানে ফেসবুক টেসবুকে মানে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তারা কি এটা কি মনে করছে তারা?
এটাকে একটা ব্যাপার কি জানেন, যখন আপনি যখন সমুদ্রে ভেসে যান, আপনি আগের থেকে সতর্ক ছিলেন না, আপনি একটা নদীর উজানে আপনি একটা ঘর করেছেন, নদীর উজানে অনেক উজানে উজানে করেছেন ঘরটা, কিন্তু সেই ঘরে আবার অনেক ব্যারিকেড দিয়েছেন, ব্যারিকেড মানে পুলিশ, আর্মি, বিডিআর দিয়ে সুন্দর ওয়াল করে একটা দুর্গ করে আপনি নদীর উজানে আপনি একটা ঘর করেছেন বাঁকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ঘর করেছে বাকি,
এখন ধরেন ওই উজানের ঘরটা পানিতে তোড়ে ভেসে চলে গেল।
আচ্ছা
আওয়ামী লীগের অবস্থা হচ্ছে তাই, তোড়ে ভেসে চলে গেছে। সে এখন নদীর ভিতরে ছোট ছোট খড়কুটো পাচ্ছে, ওই খড়কুটো নিয়ে সে আঁকড়ে ধরার চেষ্টা করছে, কিন্তু সে কিন্তু ভেসেই গেছে কিন্তু। সো তার কিন্তু আর ওই উজানের দিকে চলে আসা কিন্তু আর কিন্তু কোনো সম্ভাবনা নাই। সো এই যে ব্যাপারটা আপনি বলছেন যে ফিরে আসে, এটা আপনি মানে মুসলিম লীগ তো তাও তাদের একটা মানে মানে নিয়ে টিকে আছে, তাদের একটা রেপুটেশন নিয়ে টিকে আছে, ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগের নৈতিকভাবে প্রশ্নই আসে না। এটা আপনি মানে এটা বলাই যায়, এটা অ্যানালিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বলাই যায়। তো আমরা আপনি যেটা বললেন যে এই যে কি বলবো যে জাতীয় সরকার এবং আপনার ডিসেম্বরের ভিতরে ইলেকশনের যে কথাটা বললেন, এখন এই জিনিসটা আমরা শেষের দিকে এই কথাটা এটা বলতে পারি এভাবে যে ডিসেম্বরের ভিতরে যদি ইলেকশন যদি না হয় তাহলে সংকট আরো ঘনীভূত হবে। ডিসেম্বর, ওই যে বললাম আপনাকে এটা মার্ক করে দিতে হবে, প্রফেসর ইউনূসকে মার্ক করে দিতে হবে যে ডিসেম্বর না, ঠিক আছে আমি ভাই ফেব্রুয়ারির 28শে ফেব্রুয়ারির ভিতরে আমি ইলেকশন করে দিচ্ছি, সমস্যা নাই, এবং আমার তফসিল ডিক্লেয়ার হবে, 3 মাস আগে তফসিল ডিক্লেয়ার করতে হয় নাকি?
মার্ক করে দিতে হবে, ইয়েস, এত তারিখ, জি জি।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে নভেম্বরে হচ্ছে তফসিল ডিক্লেয়ার হবে, ফেব্রুয়ারিতে ইলেকশন যাও শেষ।
না, আমি তো এরকম বিদেশে অনেক অনেক দেশেই দেখেছি, তারা হয়তো এক বছর আগে বলে দেয় যে আগামী বছর এত তারিখে নির্বাচন, 6 মাস আগে বলে দেয়, 3 মাস আগে বলে দেয়।
তাহলে মানুষ হ্যাঁ তো বলে দিলে সমস্যা কি?
তাহলে এই বলে দিতে সুনির্দিষ্টভাবে একটা ডেট বলে দিতে সমস্যাটা মনে হয়তো নাই।
না, সমস্যা নাই।
এবং কালকে আমার কাছে সবচেয়ে ভালো হবে যদি মানে প্রফেসর ইউনূস আলাপ আলোচনা করে, কালকে সবার সাথে আলাপ আলোচনা করে একটা সুনির্দিষ্ট ডেট বলে দেখ, তাহলে তারা হয়তো ডিসেম্বরের জন্য চাপাচাপি করবে। তো উনি যদি সে নেগোসিয়েট করে যদি বলতে পারে যে না আর 2টা মাস আমার লাগবে, আর এখান থেকে না করার কথা না,
এক্ষেত্রে আপনার ইলেকশন কবে হবে এটা নিয়েও 2-3টা ডায়লগ হতে পারে, সমস্যা নাই।
ডায়লগ হতে পারে।
আপনার বিএনপিকে ডাকুক, জামাতকে ডাকুক, বিএনপি তো বারবার বলছে ডিসেম্বর, প্রধান উপদেষ্টা নিজের থেকে একটা প্রপোজাল দিক, বলুক যে ফেব্রুয়ারির অমুক তারিখ ইলেকশন কিংবা মার্চের অমুক তারিখ ইলেকশন, তোদের সাথে ভাই আপনারা একটু মেনে নেন, বড় দল আপনারা মেনে নেন, আমরা সেটা চেষ্টা করতেছি এবং আপনাদেরকে কথা দিলাম এর ভিতরে সংস্কার হবে, এর ভিতরে বিচার হবে, অনেকটা আমরা করে দিয়ে চলে যাবো। এখন আপনি হাইপোথেটিক্যালি এগোবেন, এটা কেউ মেনে নেবে না একটা মানে
আর সরকার দ্রুত গতিতে কোনো কাজ করতেই চাচ্ছে না, এটা কেন? এই মানে এটা শুধু আমাকে শেষ একটা প্রশ্ন করবো যে এটার ক্ষেত্রে গতকাল কেউ কেউ একজন জবাব দিয়েছে যে এই সরকার চাচ্ছে যে ভয় দেখিয়ে নয়, একটা জয় দেখিয়ে শাসনের একটা মাত্রা তৈরি করা এখানে। কিন্তু এই ভয়ের বিপরীতে জয় দেখিয়ে, যেটা ভয় না দেখিয়ে শাসন করার পরিণতি ভোগ করেছে এখানে নবাব সিরাজউদ্দৌলা। উনি চেয়েছিলেন সবাইকে মন জয় করে শাসন করতে, এখানে পারেন নাই।
হুম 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 রাইট।
সুতরাং এই জাতির জন্য মনে হয় যে ভয় দেখিয়ে শাসন করাটাই মনে হয় এখানে ভবিতব্য।
আমাদের হয় কি, আমরা বাংলাদেশিরা কেমন, আমাদের খুব আমরা টেস্ট চেঞ্জ করি। সকালবেলায় হয়তো বা দেখা যাচ্ছে যে একই খাবার আমরা খেতে পছন্দ করি না, বুঝছেন তো? ব্যাপার যাচ্ছে যে এরা বোর হয়ে যাচ্ছে যে আমাদের এই বিপ্লব উত্তর পরিস্থিতি আর কথা।
হুম
সবচেয়ে বড় ভুল হয়েছে বিপ্লব উত্তর সরকার হয়নি, একটা আপনার মানে সুশীল টাইপের একটা সরকার হয়েছে, ঠিক আছে, তারা কোনো স্টেকও নিতে পারছে না বিপ্লবের যারা অংশীদার, ঠিক আছে। এখানে দরকার ছিল যে প্রথম দিকেই সরকার সর্বদলীয় হওয়ার দরকার ছিল, যাই হোক যেটা হয়নি। এখন হচ্ছে জাতীয় সরকার, সর্বদলীয় সরকার যাই বলুন, যদি ডিসেম্বরের এখান থেকে দুটি জিনিস আসতে পারে, সেটি হচ্ছে যদি আপনার গভর্নমেন্ট থেকে যদি বলা হয় যে ঠিক আছে আমরা সর্বদলীয় সরকার করব, আপনারা ই করেন, সেক্ষেত্রে কারা কারা আসুক কিভাবে সেটা একটা আলোচনা হতে পারে। এটা হলে সবচেয়ে ভালো হবে, সর্বদলীয় সরকার হয়েই ইলেকশনটা করুক, তাহলে সবার স্টেক থাকবে। তাহলে আপনার এলাকায় আপনি পাওয়ার দেখাবে বিএনপি, তার এলাকায়, তখন বিএনপি যখন পাওয়ার দেখাবে, বিএনপি তো গভর্নমেন্টে নাই, আর যদি গভর্নমেন্টে থাকতো বিএনপি সর্বদলীয় সরকার, তাহলে হতো কি বিএনপি লজ্জা পেত। কিংবা জামাতের যেখানে আপনার ই আছে, জামাতের যেখানে পাওয়ার আছে, জামাত যদি চুরি চামারি করতো জামাত লজ্জা পেত, তাহলে আমি সরকার থেকে আমি চুরি করছি। একটা সুষ্ঠু ইলেকশন করার জন্য অবশ্যই আমি মনে করি যে একটা জাতীয় সরকার এবং সর্বদলীয় সরকার দরকার আছে।
এবং 6 মাস আমার কাছে মনে হয় যথেষ্ট ভালো সময়।
হ্যাঁ, ভালো সময়। সর্বদলীয় সরকার তিন মাসের জন্য হতে পারে, কোনো সমস্যা নেই। এটা তো একটা আপনার এক্সিকিউটিভ অর্ডার নাথিং। সর্বদলীয় সরকার আপনার এক মাসের জন্য হতে পারে। আমরা সর্বদলীয় সরকার করলাম, ইলেকশন করব আমরা সর্বদলীয় সরকার অধীনেই করব, ঠিক আছে, আমরা করলাম, আমরা ফেব্রুয়ারিতে করবো, বাট আমার একটা প্রপোজাল আছে, ঠিক আছে, আমরা ডিসেম্বর ইলেকশন দিব, বিএনপি আপনাদের কথা ঠিক আছে, ডিসেম্বর ইলেকশন হবে, বাট আমরা এখন একটা সর্বদলীয় সরকার করে আমরা ডিসেম্বর ইলেকশন করবো, যাতে এই দোষটা যদি কোনো রকম যদি কোনো অকারেন্স হয়, দোষটা যেন প্রফেসর ইউনূস সাহেব একার কাছে না যায়, ওটা যেন সবার কাছে চলে যায়,
অথবা উইন উইন সিচুয়েশন তৈরি করে ঠিক আছে, হয়তো 15 দিন 10 দিন বা 1 মাস এদিক সেদিক হতে পারে।
হতে পারে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদেরই। তো ধন্যবাদ জহির ভাই, আজকের আলোচনা এটাই ছিল। ধন্যবাদ,
আর আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
thank you very much.
প্রিয় দর্শক, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম এবং আশা করছি যেই সংকট সেটা অচিরেই কেটে যাবে, বাংলাদেশের মানুষ আবারও স্বস্তি নিঃশ্বাস ফেলবে। এবং সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো পরিস্থিতি তৈরি হলে, যে কোনো আপডেটের প্রয়োজন হলে আমরা আবার আপনাদের সাথে লাইভে যুক্ত হব এবং বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও ধন্যবাদ। শুভরাত্রি।
Thank you.